কথায় আছে বনের লতাপাতাও নাকি তেল মরিচ পেঁয়াজ দিয়ে রান্না জানলে ভালোভাবে খেতে খুব ভালো লাগে। সো আমার রেসিপিটাও ওই রকমই। এই তো দেখতেই পাচ্ছেন আমি আজকে কী রান্না করব, তরমুজের খালের রেসিপি। আমরা যে ফেলে দেই তরমুজের খাল, সেটা দিয়ে আজকে খুব আনকমন একটা রেসিপি করে দেখাবো। আর পুরো রেসিপিটা জুড়ে থাকার জন্য অনুরোধ করছি। এই তো ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি তরমুজের খালগুলো, তারপর ভালোভাবে কেটে ধুয়ে এখন চুলায় প্যান বসিয়ে চুলাটা অন করে তারপর অল্প পরিমাণে পানি দিয়ে আমি 50% মতো সিদ্ধ করে নেব। আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি যে কোনো জিনিস সিদ্ধ হওয়ার ক্ষেত্রে লবণ একটু দিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অনেক দিন যাবৎ একটা আপু আমাকে এই ইনবক্সে বলেছে তরমুজের খালের রেসিপি দিও একটা আপু। সো ওই আপুটা আমাকে রিকোয়েস্ট করেছে বলে আমি এই রেসিপিটা করে দিলাম। আর অনেকেই কিন্তু জানি না তরমুজের খালের রেসিপি কিভাবে করতে হয়, আর অনেকেই জানি আমরা খাই। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু 50% সিদ্ধ করতে হবে। আর সিদ্ধ করার কারণটা হচ্ছে গিয়ে যে কোনো জিনিস মানে একটু শক্ত থাকলে কি হয়, একটু এই ভাপ দিয়ে নিলে ভালো লাগে। আর যেহেতু তরমুজের খালে একটা অন্যরকম একটা ফ্লেভার থাকে, সিদ্ধ করে নিলে ফ্লেভারটা চলে যায়, তরমুজের একটা ঘ্রাণ যে থাকে ওটা আর থাকে না যখন আমরা ভাপ দিয়ে নিই। এই তো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চালনের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়াবিন তেল। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি পেঁয়াজ বাটা দিব। আর এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটা জুড়ে ছিলেন বাট একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আর অল্প পরিমাণে আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি একদম ব্রাউন কালার করে তারপর পানি দিব। এই তো ব্রাউন কালার হয়ে গেছে। আমি কিন্তু সব রান্নাতে একটু পেঁয়াজটা ব্রাউন কালার করে দিই, আমার কাছে ভালো লাগে। এই তো অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ, যেহেতু একবার সিদ্ধ হওয়ার সময় দিয়েছি। আর এখন দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া।
এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। আমি কিন্তু একবার আস্তা কাঁচামরিচ দিয়েছি সিদ্ধ করার সময়। আর এখন দিচ্ছি শুটকি। আর হ্যাঁ, এটা যে কোনো ঘ্রাণ, যেই শুটকির বেশি ঘ্রাণ করে সেই শুটকি দিয়ে কিন্তু রান্না করলে বেশি ভালো লাগবে। যেমন চেপা শুটকি, তারপর বাঁশপাতা শুটকি, মানে যেসব শুটকি বেশি ঘ্রাণ হয় খুব ভালো লাগে খেতে। একটা টমেটো স্লাইস করে কেটে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। যখন তেলটা বেশি উঠবে তখন বুঝতে হবে যে কষানো হয়েছে। এই তো আমার তেল কিন্তু একেবারে বেশি উঠেছে। এই পর্যায়ে আমি আরও অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়নি। আর তরমুজের খালের রেসিপিটা আসলে অসাধারণ। যখন রান্না করে খেয়েছি সবাই, বাসার সবাই বলেছে মানে বুঝতেই পারে না যে এটা কি কি রান্না করছি। সত্যি কথা, একদম চিচিঙ্গা ভাজি করে আমরা শুটকি দিয়ে সেম টু সেম ওই রকম লাগছে, আর এর থেকেও ভালো লাগছে খেতে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন, খুব ভালো লাগবে। অনেকে নাকি মাংস দিয়ে রান্না করে খায় তরমুজের খাল, তরকারি খায়, বাট আমি কিন্তু শুটকি দিয়ে রান্না করে খাই। এই তো আমি এখন অল্প পরিমাণে পানি দিয়েছি। আমি তো যেহেতু 50% সিদ্ধ করে নিয়েছি, আরও 50% সিদ্ধ করার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। আর এখন একটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনাদের যদি ভালো লাগে জাল খান তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আর যদি না খান। এটা আমি দিয়েছি যে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, যেহেতু তরমুজের খালের রেসিপি, একটু তরমুজ তরমুজ যদি গ্রান মানে ভালো না লাগে আপনাদের কাছে, তাহলে কিন্তু এরকম একটা মরিচ দিতে পারেন, তাহলে কিন্তু আর কোনো রকম তরমুজের কোনো গ্রান বের হবে না, খুব ভালো লাগবে খেতে। এখানে একটু নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ জাল করে শুকিয়ে নিব। আর আমি যখন এই তরমুজের খালের রেসিপি দিয়ে ভাত খেয়েছি, খুবই ভালো লাগছে খেতে, অসাধারণ লাগছে, মানে বুঝতেই পারি না যে এটা তরমুজের খালের রেসিপি। এখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম কুচি করে। পুরো রেসিপিটা জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট বক্সে মুক্তা আপু কমেন্ট করেছিল যে একটা তরমুজের খালের রেসিপি দাও, এই তো সবার জন্য এই রেসিপিটা দেওয়া। আর ফাইনাল লুক তরমুজের খালের। আর আজকের এই তরমুজের খালের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।